দক্ষিণ দিনাজপুরের মতো প্রত্যন্ত জেলার ছাত্রছাত্রীরা এবার থেকে উচ্চমানের শিক্ষা পাবে অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে। কেন্দ্রীয় সরকারের বিদ্যাশক্তি প্রকল্পের আওতায় বালুরঘাটের ললিত মোহন আদর্শ উচ্চ বিদ্যালয়ে মঙ্গলবার দুপুরে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে একটি কোচিং ক্যাম্পের উদ্বোধন করেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইআইটি মাদ্রাজের বিদ্যাশক্তি প্রকল্পের কনভেনার ডক্টর শিবা সুব্রমানিয়াম, ললিত মোহন আদর্শ উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক পার্থপ্রতিম দত্ত সহ অন্যান্য বিশিষ্টজনেরা। জানা গিয়েছে, প্রথম পর্যায়ে দক্ষিণ দিনাজপুর জেলার তিনটি স্থানে বিদ্যাশক্তি প্রকল্পের অধীনে গড়ে উঠছে আধুনিক প্রযুক্তি সম্পন্ন ক্লাসরুম এবং কোচিং ক্যাম্প। বালুরঘাটে এদিনের উদ্বোধনের মাধ্যমে প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা হলো। শীঘ্রই বাকি দুটি কেন্দ্রেও ক্যাম্প চালু করা হবে। এ বিষয়ে বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেন,
দেখুন, আপনারা জানেন যে আইআইটি মাদ্রাজ, সেই আইআইটি মাদ্রাজের বিদ্যাশক্তি কেন্দ্র পশ্চিমবঙ্গে প্রথম। গোটা ভারতবর্ষে, বিশেষ করে তামিলনাড়ুতে প্রায় সাত হাজার গ্রামে আইআইটি মাদ্রাজ তার বিদ্যাশক্তি কেন্দ্র চালায়। এই বিদ্যাশক্তি কেন্দ্রের মাধ্যমে ক্লাস সিক্স থেকে শুরু করে মূলত এইট অবধি এবং পরবর্তী সময় আরও প্রয়োজনে স্টেম, স্টেম মানে সায়েন্স, টেকনোলজি, ইংলিশ এবং ম্যাথামেটিক্স, এর মধ্যে স্পোকেন ইংলিশ আছে। তো সেটা শেখানো হয় বাচ্চাদেরকে, যেন বিজ্ঞানের ভীতি দূর করা যায় এবং বাচ্চাদের আগামী দিনের জন্য মার্কেটের জন্য যেন রেডি হয় তারা, যারা যাতে তারা জব সিকিওর করতে পারে, চাকরি পেতে পারে। সেই কেন্দ্র প্রথম পশ্চিমবঙ্গে আজকে এই দক্ষিণ দিনাজপুর জেলায় তিনটে স্কুলে, চারটে স্কুলে, তিনটে সরকারি এবং একটি বেসরকারি স্কুলে আমরা আজকে এর উদ্বোধন করলাম। এর জন্য I Chennai IIT থেকে বিদ্যাশক্তির যারা ভারপ্রাপ্ত প্রফেসর ডক্টর শিবা এবং ডক্টর নাগরাজন, তারাও চেন্নাই আইআইটি থেকে এখানে এসে উপস্থিত হয়েছে। এখানে ডিজিটাল মাধ্যমে এবং শিক্ষক রেখে দু দুইভাবেই আমাদের এখানকার ছাত্রছাত্রীদেরকে ক্লাস সিক্স থেকে স্টেম অর্থাৎ science, technology, engineering, technology, English এবং ম্যাথ এই বিষয়ে এখানে পড়াশোনার ব্যবস্থা করা হয়েছে। এর ফলে সায়েন্সের ভিতটা অত্যন্ত শক্তিশালী হবে বাচ্চাদের জন্য।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.